তিন।
কি করলু?
Ready, one, two, three, action.
কি হে দির ঘর, কোটে কোনা যান?
কোটে সাগারি তো আর তোর কপাল না হয় হে, যে সিজার করি হবে, হ্যাঁ না হে? আমরা ওই সেন্টার যাই হে, ওটি আমার সুই আছে আজি, হ্যাঁ না হে?
হ্যাঁ।
বন্ধ কর।
হে প্রভু, কি হলো?
হে প্রভু। একে নাই হে, সেন্টারত আজি দেরি হয় বুঝি।
কি হে দির ঘর, কোটে কোনা যান?
কোটে সাগারি তো আর তোর কপাল না হয় হে, যে সিজার করি হবে, হ্যাঁ না হে? আমরা ওই সেন্টার যাই হে, ওটি আমার সুই আছে আজি, হ্যাঁ না হে?
হ্যাঁ।
ওইলে হে নাতাসি হে গুলের হয় হে। নাতে কি একে জানি নে। ওই যে ভাতারক কি কয় জানি? কয় কি, স্বামী, আমি কিন্তু নার্সিং হোম ছাড়া বেবি নিবো না। কত ঢং, সিজার আরো মারাইছি। তিনটে ছাওয়া দিনু জনম, এলা একে ছাওয়া কুদি গুড়াইলে কি ছাওয়া হবে? ওটি মুই একে বুঝিরি পাং, বুঝছিস?
হয় হে দি?
তা কি হে, মুই জানং তো হে। ওই, যেদু মধ্যম পাঞ্জারত গুড়িয়াই না, হ্যাঁ। তাইলে ভাবু বেটি হবে। আর যেদু মনে কর নাইয়ের কাছাড়ত গুড়িয়ায় ছাওয়া, হ্যাঁ। তাইলে ভাবু বেটা হবে। আর মেয়ে মোকে আসিয়ে ইয়ে দেখের।
তো দি হে, মুই এলা যাং তাইলে।
র হে, একলা তোক অপমান কর্ম না।
একে মনটাই বুঝি আমার না চাই হে, তোর ঢক হবা, তোর একেবারে কি সুখ, হ্যাঁ না হে? তুই একে সরকারি নার্সিং হোমত একে সিজার করবু, আর আমরা একে প্রাথমিক চিকিৎসালয়ত একে সুই দিয়ে বেড়াই। তা আমরা তো কতদিন পরে পাইলং, মনের ভিতরে একটা হিংসি আছি না হে? ওইটি এখানে তো তোক গালি পাড়িয়ে মনটা এখানে হালকা কর্মু, হ্যাঁ না হে? এখানে রোয়া, এলা ভাতারক যদি কই যে আমার সিজার কর্ম, ওইটি তো একে ঢুকুর ঢুকুর তুলি দেয় হে। মনটা কি কয় দেখ তো হে তখন, ওই জন্য তো তোক আজি এখানে গালি পাড়ি, তোর কথা মনে পড়ে হে, তুই কেন করি এত ভালো ভাতার পালু হে?
কি করে?